এত বড় বড় কড়কড়ে নোট!
দুপুর হয়ে গেছে, খাওয়ার টাইম পার হয়ে গেছে, আর এনার এখন আসার খবরই নেই।
খোকা, আজকে এত দেরি করে আসলি যে?
হ্যাঁ মা, দোকানে অনেক কাস্টমার ছিল, আমার এখনই খেয়ে আবার বেরোতে হবে।
বৌমা, কোথায় তুমি?
এই তো যাচ্ছি। চলে এসেছো তুমি? আজকে আমি তোমার পছন্দের কাচ্চি বিরিয়ানি বানিয়েছি।
আম্মিকে খেতে দিয়েছো?
হ্যাঁ, আমি খেয়েছি, তুই যা তাড়াতাড়ি খেয়ে নে।
দাঁড়াও না, খাচ্ছি একটু বাদে। বসো এখানে। আজকে না তোমাকে এই ব্ল্যাক ড্রেসে খুব সুন্দর লাগছে।
বৌমা!
হ্যাঁ মা, কি হয়েছে?
কি ব্যাপার, ঘরের মধ্যে এসি চলছে আর তুমি বাইরে গিয়ে বসে রয়েছো? এসি বন্ধ করে যেতে পারোনি? জানো না এসির কত টাকা বিল আসে? টাকা তো ইনকাম করতে হয় না, তো বুঝবা কি করে?
আসলে শাশুড়ি আম্মা, আমি ভুলে গিয়েছিলাম, আমি এখনই বন্ধ করে দিচ্ছি। ঠিক আছে আম্মি, আমি এবার থেকে খেয়াল রাখবো।
হুম, ভুলে গিয়েছিল।
তুমি আমার মায়ের কথায় কিছু মনে করো না।
ধ্যাত, বিয়ের আগে যখন আমি ঘরে ফ্যান বন্ধ করতে ভুলে যেতাম, তখন আমার মাও এভাবে আমাকে বকাবকি করতো। তোমার মা তো আমার মায়ের মতনই, তাহলে কেন আমি তার কথায় দুঃখ পাবো? আচ্ছা ছাড়ো এসব, চলো খাবে।
হাত দাও কিরণমালা, আমার হাত শক্ত করে ধরো কিরণমালা।
তোমার কোনো খেয়াল নেই? আটটা বেজে গেছে, তুমি এখনো ফোন দেখছো?
তোর এত বড় স্পর্ধা, তুই আমার হাত থেকে ফোন কেড়ে নিস? বৌমা বৌমার মতো থাকবি, আমার উপর এত খবরদারি করার কোনো প্রয়োজন নেই। এত বড় সাহস, আমার হাত থেকে ফোন কেড়ে নিচ্ছে।
দেখলে তো শাশুড়ি আম্মি কতটা রেগে গেল। আমি তো ওনাকে নিজের মায়ের মতোই ভাবি, কিন্তু উনি আমাকে নিজের মেয়ে বলে মনেই করে না। যখন বাপের বাড়িতে ছিলাম, আমার মায়ের ওষুধপত্র তো ঠিক এইভাবেই চলতো। আমি তখন নিজের মায়ের সাথেও এরকম করতাম। আমার মা কখনো কিছু মনে করতো না, আরো ভালোবাসতো। মা আর শাশুড়ির মধ্যে পার্থক্য ঠিক এইখানেই। বৌমা যতই মন প্রাণ দিয়ে শাশুড়িকে ভালোবাসুক না কেন, তার কাছে বৌমা বৌমাই থেকে যায়, কখনো মেয়ে হয়ে উঠতে পারে না।